করি তারা নতুন বন্দোবস্তের নামে সেই পুরাতন বন্দোবস্তই চালু রেখেছে এখনো পর্যন্ত। দায় এড়ানোর যে সংস্কৃতি ছাত্রলীগ চালু রেখেছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেই পথেই হাঁটছে। ছাত্রলীগের আমলে আমরা দেখেছিলাম যে ফ্যাসিস্ট খুনি হাসিনার আমলে যত অপকর্ম করার পরেও ছাত্রলীগ সমস্ত অপকর্ম দায় এড়িয়ে এড়িয়ে গিয়েছে এবং গণতন্ত্রকামী ছাত্রদলের উপরেই সমস্ত দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। ঠিক যেহেতু বিভিন্ন ছাত্রলীগের নেতৃবৃন্দ এখনও বৈষম্য বিরোধী আন্দোলনে ছিল এবং পরবর্তীতে এনসিপিতেও আছে, ছাত্রলীগের যেই রাজনীতি তারা করে এসেছিল এতদিন ধরে, সেই রাজনীতি থেকে তারা বের হতে পারেনি। আমরা মনে করি এই দায় এড়ানোর সংস্কৃতি বাদ দিয়ে নতুন করে ইতিবাচক রাজনীতি চালু করুন, ইতিবাচক রাজনীতির আপনারা শুরু করুন, চর্চা করুন।
আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে দুইজন নেতার কথা আপনারা উল্লেখ করছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের, তারা ওই সময় স্পটে ছিল কিনা, এই প্রমাণ আপনারা পেয়েছেন কিনা, এই বিষয়ে যদি একটু বলেন।
সিসিটিভি ফুটেজে আমরা প্রাথমিক প্রমাণ পেয়েছি। প্রমাণ না পেয়ে তো আমরা দায় চাপিয়ে দেওয়ার জন্য এখানে কারো নাম আমরা বলিনি। আমরা আহ্বান করব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে, আপনারাও আসুন, সহযোগিতা করুন, যেন একজন ছাত্র যে গণতান্ত্রিক আন্দোলনে ছিল, বিগত জুলাই অগস্ট গণ অভ্যুত্থানের আন্দোলনে, গণ অভ্যুত্থানে সক্রিয় ভূমিকা ছিল, এই ধরনের একজন ছাত্র শুধুমাত্র ছাত্রদল করে বিধায় তার হত্যাকাণ্ডকে আপনারা বৈধতা দিয়ে দিবেন, আমরা ওই হত্যাকাণ্ড আপনারা করেননি বলে এটা এড়িয়ে যাবেন, সেই এড়িয়ে না গিয়ে আপনারাও আসুন, আর এই হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তাদের বিচারের দাবি তুলুন। ধন্যবাদ।